চোপড়া থানার একমাত্র স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Skyline English School, এই স্কুলের আজ বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে চোপড়া থানার আইসি সুরজ থাপা। অনুষ্ঠান মঞ্চের সামনে সকলের উপস্থিতি আপনারা লক্ষ্য করতে পারছেন। অনুষ্ঠান ফিতা কেটে উদ্বোধন করলেন চোপড়া থানার আইসি সুরজ থাপা।
ইতিমধ্যেই কিন্তু ফিতা কেটে আমাদের আইসি কিন্তু চোপড়া আইসি ইতিমধ্যেই ফিতা কেটে বরণ করলেন। প্রজ্বলন। আমি হাততালি হয়ে যাক।
Please give huge round of applause as loud as you can.
Background music যা যেটা বাজানোর কথা বলা হয়েছিল সেটা বাজালে ভালো হয়। Board of the director Naushad স্যারকে বলবো আমাদের চোপড়া আইসি সুরজ থাপা স্যারকে, মিস্টার সুরজ থাপা স্যারকে বরণ করে নিতে, উত্তরীয় দিয়ে বরণ করে নিতে। নবনীতা মিস প্লিজ, সুপ যাতে আমাদের স্কুলকে তারা মনে রাখবেন সেই জন্য আমরা কিন্তু আমি রাজ স্যারকে বলবো একটু স্টেজে আসার জন্য।
All the students, please give huge round of applause. Stop. Please give huge round of applause.
তাদের উপস্থিতি আমাদের প্রোগ্রামের শোভা বাড়াবে। তার
আজকের এই অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা বিভিন্ন নৃত্য পরিবেশন করেন। ছাত্রছাত্রীদের নৃত্য দেখে খুশি চোপড়া থানার আইসি সুরজ থাপা। পাশাপাশি অভিভাবক অভিভাবিকারাও অত্যন্ত খুশি এই শিক্ষা প্রতিষ্ঠানের এমন আয়োজন দেখে এবং ছাত্রছাত্রীদের নৃত্য দেখে। এতক্ষণ তো আমরা শিক্ষা প্রতিষ্ঠানের আজকের যে বাৎসরিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে জানলাম। এবার একটু শিক্ষা প্রতিষ্ঠানের চিত্রটি দেখে নেওয়া যাক। আপনি কি আপনার সন্তানকে ভালো মানের একটি শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে চাইছেন? তাহলে চোপড়া ব্লকের একমাত্র স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান Skyline English School ভর্তি করুন। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এই ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানটি একটি উপযোগী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য বদ্ধপরিকর। কারণ এই শিক্ষা প্রতিষ্ঠানে সুবিশাল মাঠ রয়েছে, যাতায়াতের সুব্যবস্থা। এর পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যেকটি বিষয়ের উপর অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তারাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে দেবে। অবশ্য স্বল্প খরচে ইংলিশ মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠানে যদি ভর্তি করতে চান তাহলে স্কাইলাইন ইংলিশ স্কুলে ভর্তি করুন। এই শিক্ষা প্রতিষ্ঠানটি সম্পূর্ণ ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান। এখানে ইতিমধ্যে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের। আপনি কি আপনার সন্তানকে এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করতে চাইছেন? তাহলে যোগাযোগ করুন। এই শিক্ষা প্রতিষ্ঠানের যোগাযোগ নম্বর seven six zero two three zero eight six four five, আরেকটি number seven six zero two three zero eight six double five. এই দুটি নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। শিক্ষা প্রতিষ্ঠানের ঠিকানা ব্র্যাঙ্ক ব্রিজ, ভোসপিটা, চোপড়া, উত্তর দিনাজপুর।
আমার বেশ বলার কিছু নাই। আজকে শিক্ষা দিবস মানে চিলড্রেন্স ডেতে আমি হ্যাপি চিলড্রেন্স ডে দিতে দিতে চাচ্ছি। আর এ মারফত থেকে আমি এটাও মেসেজ দিতে চাচ্ছি কি হ্যাপি চিলড্রেন্স ডে শুধু আজকে শুধু না, সবসময় মানে হ্যাপি চিলড্রেন্স ডে যেন থাকে। মানে চাইল্ডদের উপরে কোনো নির্যাতন মানে অ্যাসল্ট ইয়া কোনো রকম মানে ক্রাইম যেন নয়। আজকে এই প্রোগ্রামের মারফত থেকে আমি অনেকগুলো মেসেজ দিলাম, যেটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, যেটা POCSO related, cyber crime, cyber fraud, যেটা এখন মানে হ্যাপেনিং অফ the মানে সবসময় হয়ে যাচ্ছে, চাইল্ড ট্রাফিকিং, ড্রাগ অ্যাবিউজ, এসব ব্যাপার নিয়ে বাচ্চাদেরকে একটু বললাম। বাচ্চারা আছে বলে আমাদের লাইফটা মানে সুহানা আছে। এই মানে চিলড্রেন্স ডে মারফত থেকে আমি এটা বলতে চাচ্ছি, চোপড়াতে সবসময় মানে হ্যাপি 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 যেন থাকে, এটাই আমার মেসেজ থাকলো। Thank you, ধন্যবাদ। ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। আমি মানে আমি অনর আছি, আমি প্রিভিলেজ কি আমি আজকে এই যে এই তো হার্ড লাইফ আর মানে টায়ারসাম মানে সবসময় মানে আমাদের ক্লান্ত লাইফের মধ্যে এই এরকম মানে একটা মানে টাইম পেলাম। আর এই বাচ্চাদের সাথে এখানে teachers, board of directors, principals, parents, গার্জেন্সদের সাথে এই বহুমূল্য সময়, এত মানে সুহানো সময় আমি একটা পাস করলাম, এটার জন্য আমার জন্য আমার আমি খুবই ধন্য। Thank you to everybody, thank you very much.
Uh, let me tell you about the program today. Today we uh, are celebrating our second uh, annual concert, and uh, it's a grand celebration, uh, and we did a slight change uh, from what we did earlier. We started the program in the evening this time, and the gathering of the parents was really good. And uh, we had uh, our chief guest as uh, his name is uh, Suraj Thapa, uh, I C Chopra. And uh, he delivered a really motivating and uh, informative speech that has, I believe, really encouraged the students out here.
For uh, the school related things, I would request uh, our in charge, Shreyashi Miss, to say a few things about uh, the school related thing, about the admission and everything. If you could say that in Bengali, it would be good. Okay.
আজকে আমাদের দেখতে দেখতে স্কাইলাইনের দ্বিতীয় বছর বর্ষপূর্তি উপলক্ষে আজকে অনুষ্ঠান হয়েছে, এখনও চলছে অনুষ্ঠান। পাশাপাশি আমাদের প্রত্যেক বছর অনুষ্ঠান হয়। আগের বছর যে অনুষ্ঠান হয়েছিল সেটা সকালে হয়েছিল, এবার সেই অনুষ্ঠানটা একটু ভিন্ন স্বাদ, এবার হলো বিকেলে হচ্ছে। ভালো আমরা রেসপন্স পাচ্ছি বাচ্চাদের এবং প্লাস তার বাবা মাদেরও। পাশাপাশিও আপনাদেরকে জানানো যাচ্ছে যে আমাদের এখানে শুধু একটা কালচার নিয়ে না, আমরা বিভিন্ন কালচার শেখানোর চেষ্টা করি। সেটা শুধু হিন্দু কালচার হোক বা এদিকে নেপালি কালচার হোক, বিভিন্ন ধরনের কালচার নিয়ে এখানে আলোচনা করা হয়। পাশাপাশি এটাও জানানো যাচ্ছে যে রীতিমধ্যে আমাদের অ্যাডমিশন শুরু হতে চলেছে ডিসেম্বর থেকে। স্বল্প মূল্যে কিন্তু আপনারা ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদেরকে পড়ানোর সুযোগ পাচ্ছেন, সেটা হলো একমাত্র Skyline English School। এবং শুধু ইংলিশ না, ইংলিশ আছে, বাংলা রয়েছে, হিন্দি রয়েছে, নেপালি রয়েছে, বিভিন্ন ধরনের কিন্তু এখানে আউটসাইড টিচার্সরা রয়েছে। কোনো লোকাল টিচার এখানে নেই, সমস্ত টিচার্সরাই আউটসাইড থেকে আসে এবং খুব সুন্দরভাবে। পাশাপাশি যেটা আমরা এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটি যদি বলি, সিঙ্গিং আছে, ডান্সিং আছে, ক্যারাটে আছে এবং পেন্টিংও রয়েছে। তো আপনারা আর বেশি দেরি না করে ডিসেম্বর থেকেই অ্যাডমিশন শুরু। আপনারা যদি মনে হয় তাহলে আপনারা কিন্তু অ্যাডমিশন করাতে পারেন।
আজকে আজকের এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে কারা উপস্থিত ছিলেন?
প্রধান অতিথি হিসাবে চোপড়ার আইসি সুরজ থাপা স্যার উপস্থিত ছিলেন। তিনি খুব ভালো বক্তব্য দিলেন, আমাদের স্টুডেন্টদেরকে যেভাবে মোটিভেট করেছেন, পাশাপাশি যারা অভিভাবক অভিভাবিকারা ছিলেন তাদেরকেও খুব ভালো মোটিভেশন করেছেন।
আপনার নাম বলুন।
আমার নাম শ্রেয়শ্রী সাহা।